বিবেচনা করছে আপনাদেরকে আশ্বস্ত করে বলতে চাই যারা গণহত্যায় জড়িত ছিল যারা নির্বিচারে মানুষ হত্যা করেছে যারা তোমাদের হত্যাকারী হিসেবে বিশ্বের কাছে স্বীকৃত তাদের বিচার এই দেশের মাটিতে হবে প্রিয় দেশবাসী আপনারা জানেন অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পর থেকেই গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়ায় গুজবের জন্য এক মহোৎসব দেশকে অস্থিতিশীল করার জন্য একের পর এক মিথ্যা তথ্য ছড়িয়ে দিয়ে জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা চলছে অভিনব সব প্রক্রিয়ায় গুজব ছড়ানো হচ্ছে এক ছবির সঙ্গে অন্য ছবি জুড়ে দেওয়া হচ্ছে ঘটনা একটা ছবি আরেকটা এরকম ফটো কার্ড বানিয়ে অন্য দেশের ঘটনাকে এ দেশের ঘটনা হিসেবে চালিয়ে দিয়ে সোশ্যাল মিডিয়ায় তোলপার করে ফেলছে যতই নির্বাচন কাছে আসবে এর রূপ আরো ভয়ঙ্কর হতে থাকবে কারা এর পেছনে আছে কেন আছে আপনাদের সবারই জানা আছে আমরা এই গুজব ও মিথ্যা তত্ত্বের প্রচারণা রোধ করতে জাতিসংঘের সহযোগিতা চেয়েছে জাতিসংঘের মহাসচিব এর মোকাবেলায় আমাদের সহযোগিতা করবেন বলে আশ্বাস দিয়ে গেছেন দেশবাসীকে আমি স্মরণ করিয়ে দিতে চাই যে জুলাই অভ্যুত্থানের প্রথম পর্ব সফলভাবে সমাপ্ত হয়েছে প্রথম পর্বের সমাপ্তির মধ্য দিয়ে অভ্যুত্থানের দ্বিতীয় পর্ব শুরু হলো সবসময় মনে রাখতে হবে আমরা কিন্তু যুদ্ধাবস্থায় আছি গুজব হলো এই জুলাই অভ্যুত্থানের বিরুদ্ধে পরাজিত শক্তির মস্ত করে হাতিয়ার গুজব দেখলেই গুজবের সূত্রের সন্ধান করতে থাকবেন গুজবকে অবহেলা করবেন না বহু অভিজ্ঞ সমর বিচারক এই গুজবের পেছনে দিন রাত কাজ করছে সীমাহীন অর্থ এর পেছনে নিয়োজিত আছে এর মূল লক্ষ্য জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ করা আমরা তাকে ব্যর্থ হতে দেব না আমাদের সামগ্রিক ঐক্য পলাতক শক্তির গায়ে জ্বালা ধরিয়ে দিচ্ছে তারা এই ঐক্য ভাঙতে চায় তাদের অভিনব কৌশল আপনি টেরই পাবেন না আপনি বুঝতেই পারছেন না কখন তাদের খেলা আপনি পুতুল হয়ে গেছেন আমাদের সচেতনতা এবং সামগ্রিক ঐক্য দিয়েই এই গুজবকে রুখতে হবে পলাতক অপশক্তি ষড়যন্ত্রকে ব্যক্ত করে দিতে হবে প্রিয় দেশবাসী আপনারা জানেন ইতিমধ্যে জাতীয় ঐক্যমত্য কমিশন তাদের কাজ শুরু করেছে ছয়টি সংস্কার কমিশনের

যে প্রতিটি রাজনৈতিক দল সংস্কারের পক্ষে মত দিচ্ছেন ঐকমত্য কমিশনের মাধ্যমে সকল রাজনৈতিক দলের মতামত নেয়ার কাজ এখন চলমান আছে কমিশনের লক্ষ্য যে সকল বিষয়ে রাজনৈতিক দলগুলো একমত হবেন সেগুলো চিহ্নিত করা এবং তার একটা তালিকা প্রস্তুত করা যে সকল দল এতে একমত হয়েছেন তাদের সাক্ষর নেওয়া এই তালিকাটাই হবে জুলাই চার্টার বা জুলাই সনদ আমাদের দায়িত্ব জাতির সামনে পুরো প্রক্রিয়াটা স্বচ্ছ এবং প্রক্রিয়া শেষে নির্বাচনের আয়োজন করা নির্বাচনের ব্যাপারে আমি ডিসেম্বর থেকে মধ্যে নির্বাচন হবে আমরা চাই আগামী নির্বাচনটি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে অবাধ সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন হবে এই জন্য নির্বাচন কমিশন সব ধরনের প্রস্তুতি নিতে শুরু করেছে রাজনৈতিক দলগুলো ব্যাপক উদ্দীপনায় নির্বাচনের জন্য তৈরি হতে শুরু করবে বলে আশা করছি প্রিয় নাগরিক বৃন্দ আমাদের নারীরা দীর্ঘ আন্দোলনের মাধ্যমে বহু বছর ধরে অনেক বাধা পেরিয়ে একটু একটু করে সামনে এগিয়ে যাচ্ছে